টাকা ফেরত দিতে ব্যর্থ হলে ব্যাংক একীভূতকরণ করা হবে আবার এদিকে অন্য একটি পত্রিকায় বলা হচ্ছে সেই পাঁচটি ব্যাংকের ঋণের শতাংশ খেলাপি কি বলা হচ্ছে মূলত এই প্রতিবেদনগুলোতে কি কি বলা হচ্ছে সরকারের পক্ষ থেকে ব্যাংক সুসংবাদ দিচ্ছে মূলত সরকার আর কি বলা হচ্ছে জনগণের পক্ষ থেকে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে প্রিয় ভিউয়ার্স আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্ব গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন তাহলে শুরু করা যাক প্রথমে আমরা দেখে নিচ্ছি যুগান্তর পত্রিকার একটা প্রতিবেদন প্রতিবেদনের শিরোনামে বলা হচ্ছে ধারের টাকা ফেরত দিতে ব্যর্থ হলে ব্যাংক একীভূতকরণ করা হবে এখানে মূলত যে জিনিসটা বলা হচ্ছে বেসরকারি খাতে দুর্বল পাঁচটি ইসলামী ব্যাংক একীভূতকরণ করে একটি ইসলামী ধারার ব্যাংক করা সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় ব্যাংক আগামী জুলাই থেকে একীভূতকরণের পদক্ষেপ শুরু শুরু করে অক্টোবর এই সাড়ে তিন মাসের মধ্যে প্রাথমিক প্রক্রিয়া সম্পূর্ণ করা হবে এই বিষয়ে একটি রোড তৈরি করেছে কেন্দ্রীয় ব্যাংক এই সময়ের মধ্যে ব্যাংকগুলোকে নিবিড় পর্যবেক্ষণে রাখা হবে পাশাপাশি ব্যাংকগুলোর আর্থিক তথ্য যাচাই করা হবে এর মধ্যে কোনো ব্যাংক যদি কেন্দ্রীয় ব্যাংক এবং কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে ধার করা টাকা ফেরত দিতে পারে তবে সেই ব্যাংকে আর একীভূতকরণ করা হবে না সেটিকে তার স্বকীয়ভাবে চলতে দেয়া হবে আর নির্ধারিত সময়ের মধ্যে ধারের টাকা ফেরত দিতে ব্যর্থ হলে একীভূতকরণ করা হবে এই সেইগুলো তদারকি করতে বাংলাদেশ ব্যাংকের পাঁচটি টিম গঠন করবে টিমে বেঙ্গুলু থেকেও লোক নেওয়া হবে গত বুধবার আলোচ্য পাঁচটি ব্যাংকের পরিচালনা পরিষদের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালকদের সঙ্গে বৈঠক করে এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন বৈঠকে কেন্দ্রীয় ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং সংশ্লিষ্ট বেঙ্গালুরু শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন এবার একীভূতকরণ করার বেঙ্গালুর যে তালিকা প্রকাশ করা হয়েছে সেগুলো হচ্ছে সোশ্যাল ইসলামী ব্যাংক গ্লোবাল ইসলামী ব্যাংক ফাস্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইউনিয়ন ব্যাংক এবং এক্সিম ব্যাংক এই সব মধ্যে আগামী পনেরো অক্টোবরের মধ্যে যেসব ব্যাংক কেন্দ্রীয় ব্যাংক থেকে ছাপানো টাকায় দেয়া ঋণ এবং কেন্দ্রীয় ব্যাংকের গ্যারান্টিতে বাণিজ্যিক ব্যাংক থেকে দেয়া ঋণ পরিশোধ করতে পারবে এবং আর্থিক দুর্বল সূচকগুলোতে উন্নতি করতে পারবে সেগুলোকে একীভূতকরণ করার আওতা থেকে বের করে দেয়া হবে ওইসব ব্যাংক স্বকীয়ভাবে মর্যাদা নিয়ে চলতে পারবে এর আগে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নর জানিয়েছিলেন দুর্বল ছয়টি ব্যাংকে আগামী জুলাইয়ের মধ্যে একীভূতকরণ করা হবে এর মধ্যে ন্যাশনাল ব্যাংকের নামও ছিল পরবর্তীতে ন্যাশনাল ব্যাংক থেকে কেন্দ্র ব্যাংকের সঙ্গে যোগাযোগ করা হয় তারা বলছে ন্যাশনাল ব্যাংক ইসলামী ধারা ব্যাংক নয় সেই কারণে ওই সব ইসলামী ব্যাংকের সঙ্গে একীভূতকরণ হতে পারে না এছাড়া ব্যাংকটি নতুন ব্যবস্থাপনায় আর্থিক অবস্থার উন্নতি হচ্ছে এইসব কারণে তারা একীভূত হতে চাচ্ছে না ফলে কেন্দ্র ব্যাংকও একীভূতকরণের তালিকা থেকে ন্যাশনাল ব্যাংকের নাম বাদ দেয় বিদেশি মালিকানায় পরিচালিত আইসিবি ইসলামিক ব্যাংকও একীভূতকরণের আলোচনায় ছিল তবে ব্যাংকটিতে বিদেশি মালিকানা থাকায় এই তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে মালিক পক্ষ ব্যাংকটিতে নতুন করে তহবিল যোগান দিতে চায় কিন্তু সাবেক মালিক অরিয়ন গ্রুপের পক্ষে একটি মামলা করায় বিদেশি মালিক পক্ষ ব্যাংকে মূলধন যোগান দিতে পারছে না এর আগে অরিয়ন গ্রুপ ব্যাংকটি ব্যাপক লুটপাট করেছে ফলে তাদের শেয়ার বাজেয়াপ্ত করা হয়েছে বৈঠকে বলা হয় একীভূতকরণের প্রথম ধাপ শেষে ব্যাংকগুলোকে সাময়িকভাবে সরকারি মালিকানায় নেওয়া হবে এক্ষেত্রে প্রথমে ব্যাঙ্গলোর এমডিদের চুক্তি বাতিল হবে আর বর্তমান পরিচালনা পর্ষদের বাছাই করা সদস্য সহ বিভিন্ন খাতের প্রতিনিধিদের সমন্বয়ে পর্ষদ গঠন করা হবে কেন্দ্রীয় ব্যাংকের সার্বিক দিক নির্দেশ পরিচালিত হবে বাংলাদেশ ব্যাংক গত জানুয়ারিতে এসব ব্যাংকের সম্পদের প্রকৃত অবস্থা যাচাইয়ের জন্য দুটি আন্তর্জাতিক অডিটর নিয়োগ দেয় সেই কাজ প্রায় শেষ পর্যায়ে এটি শেষ করা হলে প্রকৃত অবস্থা জানা যাবে এদিকে ঢাকা মেইল ডট কম পত্রিকার একটা প্রতিবেদনে বলা হচ্ছে সেই পাঁচটি ব্যাংকের ঋণের ছিয়াত্তর শতাংশই খেলাপি হয়ে আছে এবং বলা হচ্ছে পাঁচটি ব্যাংক মিলে করা হচ্ছে একটি ব্যাংক এবং ঋণ বিতরণ এক লাখ বিরানব্বই হাজার কোটি টাকা এবং খেলাপি এক লাখ চল্লিশ কোটি টাকা এখানে মূলত যে বিষয়টি বলা হচ্ছে প্রতিত আওয়ামী সরকারের সময় সীমাহীন লুটপাটের শিকার হওয়া পাঁচটি ইসলামী ব্যাংক একীভূতকরণ করে একটি ইসলামী ব্যাংক হতে যাচ্ছে বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক চলতি বছর জুলাই থেকে শুরু করে পনেরো অক্টোবরের মধ্যে প্রাথমিক প্রক্রিয়া শেষ করার একটি রোডম্যাপ তৈরি করা হয়েছে একীভূত হতে যাওয়া এই ব্যাংকগুলোর মধ্যে রয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংক গ্লোবাল ইসলামী ব্যাংক ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক ইউনিয়ন এবং একজিম ব্যাংক তবে এই পাঁচ ব্যাংকের গড় ঋণের পরিমাণ এক লাখ ছেচল্লিশ হাজার নয়শো কোটি টাকা শতকরা হিসাবে শতাংশ খেলাপি ঋণ হয়ে আছে তথ্য বলছে ক্ষতিগ্রস্ত এই পাঁচটি ব্যাংকের মোট আমানত রয়েছে এক লাখ হাজার কোটি টাকা যেখানে ঋণের পরিমাণ এক লাখ বিরানব্বই হাজার সাতশো ছিয়াশি কোটি টাকা এই কিউ আর প্রতিবেদন অনুযায়ী ব্যাংকগুলোর মোট ঋণের এক লাখ হাজার নয়শো আঠারো কোটি টাকা বা ছিয়াত্তর শতাংশ খেলাপি এর মধ্যে ইউনিয়ন ব্যাংকের মোট ঋণের আটানব্বই শতাংশ ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের সাতানব্বই শতাংশ গ্লোবাল ইসলামী ব্যাংকের পঁচানব্বই শতাংশ সোশ্যাল ইসলামী ব্যাংকের বাষট্টি শতাংশ এবং একজিম ব্যাংকের আটচল্লিশ দশমিক দুই শূন্য শতাংশ ঋণ খেলাপি হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের একজন শীর্ষ কর্মকর্তা জানান ব্যাংক খাতে শৃঙ্খলা ফেরাতে সংস্কার কাজের অংশ হিসাবে ব্যাংক রেজিলেশন অধ্যাদেশ দুই জারি করেছে বাংলাদেশ ব্যাংক এই অধ্যাদেশের আলোকে পাঁচটি ব্যাংককে একীভূতকরণ করে শক্তিশালী একটি ব্যাংক গঠন করা হবে এতে সহযোগিতা করবে কেন্দ্রীয় ব্যাংক আমানতকারীদের আমানতের সুরক্ষা দিতেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে প্রত্যেক আমানতকারীদের অর্থ ফেরতের নিশ্চয়তা দিলেও নতুন অধ্যাদেশে আলোকে আগামী পনেরো অক্টোবরের পর প্রথমে এসব ব্যাংকের শেয়ার শূন্য ঘোষণা করবে কেন্দ্রীয় ব্যাংক এরপর সাময়িক সময়ের জন্য ব্যাংকগুলো সরকারের নিয়ন্ত্রণে নেওয়া হবে এই সময় প্রতিটি ব্যাংকের খারাপ সম্পদ এবং ভালো সম্পদ পৃথক করা হবে ভালো সম্পদ একদিকে এনে ব্রিজ ব্যাংকের অধীনে দেয়া হবে এই বিষয়ে ইসলামিক ব্যাংক কনসালটেটিভ ফোরাম অ্যান্ড ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের নবগঠিত পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মান্নান ঢাকা মেলকে বলেন পাঁচটি ইসলামী ব্যাংক একত্রিত করার সিদ্ধান্ত হয়েছে যা একটি শক্তিশালী যা একটি শক্তিশালী ইসলামী ব্যাংক গঠন করা হবে ব্যাংক খাতের জন্য যা ইতিবাচক আমানতকারীদের কোনো ভয় নেই আমানতকারীদের সুরক্ষা দেয়া এই উদ্যোগের প্রধান লক্ষ্য আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন আর আজকের ভিডিওটি এ পর্যন্তই আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না দেখা হবে অন্য কোনো ভিডিওতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন ধন্যবাদ